জয় ভোলেনাথ। আপনি দেখছেন এবং শুনছেন কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির আজকের দিনটা কেমন যাবে, আজকের কন্যা রাশির রাশিফল। রাশিফলের সাথে এই ভিডিও থাকছে আপনার জন্য আজকের টোটকা। গ্যালাক্সি অ্যাস্ট্রোলজি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। দৈনিক রাশিফল সবার আগে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি আপনার কন্যা রাশি হয় তাহলে এই ভিডিওটা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকের রাশিফল অনুযায়ী আপনার আর্থিক পরিস্থিতি কেমন থাকবে, চাকরিজীবীদের কেমন যাবে আজকের দিনটা, ব্যবসায় কতটা আর্থিক লাভ হবে, আপনার বিবাহিত জীবন, প্রেম ভালোবাসার সম্পর্ক, আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কি করবেন কি করবেন না, কোনটা শুভ কোনটা অশুভ, আপনার লাকি কালার, লাকি নম্বর এবং রাশিফল অনুযায়ী আপনার আজকের টোটকা। রাশিফল জেনে নিন আর সেইভাবে নিজের দিনের পরিকল্পনা করে এগিয়ে চলুন। যারা চাকরি করছেন তাদের জন্য আজকের দিনটি ভালো, কারণ কর্মক্ষেত্রে কোনো শুভ পরিবর্তন ঘটতে পারে, কোনো ভালো খবর আপনি পেতে পারেন। যারা রাজনীতির সাথে যুক্ত আছেন সেই সমস্ত রাজনৈতিক ক্ষেত্রে হাই প্রোফাইল কোনো লোকের সাথে আপনার দেখা হয়ে যেতে পারে, তার সহযোগিতা, তার সমর্থন আপনি পাবেন, কোনো কনস্পিরেসির এগেনস্টে আপনি লড়াই করতে পারবেন। আপনি তাদের নির্দেশ অনুযায়ী এগিয়ে চলুন, অবশ্যই সফলতা পাবেন। এবং আজকের দিনে কিন্তু জনসংযোগ করতে ভুলবেন না। যারা লেখাপড়া করছেন সেই সমস্ত বিদ্যার্থীদের জন্য বলবো, আজকে নিজের শরীরের প্রতি বিশেষ করে যত্নশীল হন। আপনার কাজের প্রশংসা অবশ্যই আপনি পাবেন। ব্যবসায় আজকে ওঠানামা থাকবে, তবে হ্যাঁ, কোনো অপরিচিত ব্যক্তিকে খুব একটা সহ মানে খুব একটা সহজে বিশ্বাস করবেন না, নাহলে কিন্তু আপনি ব্যবসার কারণে আর্থিক দিক থেকে প্রতারিত হতে পারেন। ব্যবসায়িক কার্যক্রম খুব ভালো করে আপনাকে সুসম্পন্ন করতে হবে। লোকেরা কিন্তু আপনার কাজের প্রশংসা করবে। চাকরি ক্ষেত্রে উন্নতির সুযোগ আছে, প্রথমেই বলেছি। সামাজিক কাজে আগ্রহ বাড়বে এবং আপনি সামাজিক কাজে এগিয়ে যেতে পারবেন। আপনার কর্মক্ষেত্রে আপনি একটা সঠিক পরিকল্পনা করে এগিয়ে চলুন। আদালতে ঝামেলায় যারা জড়িয়ে আছেন তাদের জন্য আজকে একটা ভালো সুযোগ আসতে পারে, ভালো খবর আসতে পারে। কোনো আত্মীয়ের কোনো ব্যবহার আপনাকে কিন্তু আজকে মনে কষ্ট দিতে পারে। হ্যাঁ, অবশ্যই জীবনসাথীর সাথে আজকে আপনার ভালো সম্পর্ক বজায় থাকবে। বাড়ি ফেরার সময় অবশ্যই একটি উপহার নিয়ে যেতে ভুলবেন না। আজকে আপনার রাশিফল অনুযায়ী শুভ রং হলো আকাশি এবং শুভ সংখ্যা হলো দুই। আজকের জন্য আপনাকে একটা বিশেষ টোটকা বলছি, অবশ্যই করবেন। যখন বাড়ির থেকে বেরোবেন অবশ্যই কোনো মন্দির হোক বা কোনো অসহায় মানুষকে হোক আপনার সামর্থ্য মতো কিছু দান করবেন। অবশ্যই এখানে কিন্তু আপনার দিনটা অনেক বেশি অনেক বেশি ভালো যাবে।